বিয়া দিয়া দিছে।
তুমি বুড়ার লগে বিয়া দিছো, তুমি আমারে জানাইছো বুড়ার সাথে বিয়া
জানা লাগবো কে? এত ভালো টাকা বিয়া দিছো, এত এত টাকা পয়সা লাগবো, তোর ভাইয়ের কাছে এত টাকা আছে?
এই লাগে এই বুড়ার সাথে তুমি বিয়া দিবা? কানা, ও হাঁটতে চলতে পারে না, লাঠি দিয়ে হাঁটে।
সমস্যা কি?
সমস্যা আমার সাথে ওর সাথে মানায়?
এত মানার দরকার নাই তো, এত তো মানার দরকার নাই।
সংসার করব না।
বড় ভাইরা কি হয়েছে? সমস্যা কি হয়েছে?
আরে সমস্যা হয়েছে এই যে সে হইলো অন্ধ মানুষ।
আচ্ছা, সে অন্ধ?
হ্যাঁ, সে অন্ধ। আর মনে করেন আর বড় ভাই ভালো বুঝা মনে করেন তার কাছে বিয়া দিয়েছে, মনে করেন সে যাইবার চায় না।
বোন কার?
এই যে বোন হইলো যে ভাই।
আপনার বোন?
হ্যাঁ।
বিয়া দিচ্ছেন এই যে অন্ধের কাছে?
হ্যাঁ ভাই।
এত সুন্দর বোন রে আপনি তার কাছে বিয়ে দিলেন কেন?
আরে ভাই সুন্দরের দাম আছে, টাকা না তাহলে আমার তো টাকা পয়সা নাই যে আমার ওরকম অ্যাবিলিটি নাই যে আমি বড় জায়গায় বিয়ে দিব।
আর ভাই এখনো যুগে ভাই এখনো যুগে বিয়া দিলে মনে করেন যে বাচ্চা দুই দিন তো এই মনে করেন যে পোলাবান ভাইকে যায় যায় আর এক আর এক মাইয়ে বিয়া করে, এই লেগে এর কাছে বিয়া দিছে মনে করেন যে হ্যাঁ তো আর মনে করেন যে যাইবো না, এর ভালো যাবো না।
যাইতো না,
মানে অনলাইনে যুগ, টিকটক, মেসেঞ্জার, ফেসবুক চালায় পোলা পায়, বিভিন্ন মায়াগুলোর লগে সম্পর্ক করে, আপনারা সংসার ভাঙে। এই তো চোখে দেয় না, মোবাইল টোবাইল কিছু চালাই তারে না, এ সংসার ভাঙবো না ওই চিন্তা করে দিচ্ছি ভাই, যাতে সারা জীবন ভাত খাইতে পারে।
তুমি আমার না জানাই কার সাথে বিয়া দিবা?
কিচ্ছু করার না,
চেহারা তো খারাপ না, আমার চেহারা মাশাআল্লাহ কত সুন্দর।
এখন শোনেন, দাঁড়ান দাঁড়ান, আপনারা বলতেছেন কি যে এই যে এখন কানার সাথে বিয়ে দিলে ধরেন এরা সারিয়ে ঠেকে কোনোদিন যাইবো না, আর ইয়ং পোলাপানের কাছে বিয়ে দিলে দেখা যায় দুদিন পর সংসারটা ব্রেকআপ হয়ে যায় সংসার টিকে না
না কই যাইবো? ভাই। এত তো ভাই,
অ্যাভেলেবল চলতেছে ভাই এগুলা, অ্যাভেলেবল।
এ যা যা যা
এই যান আরে যান তো।
তো, এই বিরক্ত
দাঁড়ান দাঁড়ান, একটু কথা বলি, ইনি কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ বলতে পারে,
কথা বলতে পারে।
উনি কি বুবা? উনি অন্ধ।
অন্ধ না?
খালি চোখে দেয় না সব।
আচ্ছা দাঁড়ান, এই কাকা, তা আপনি কি আগে পরে বিয়ে শাদী করছেন নাকি?
না,
এই যে প্রথম বিয়ে?
হ্যাঁ, এটা প্রথম বিয়ে।
মানে অন্ধ অন্ধ দেখে বিয়ে শাদী করে
বিয়ে করে
অন্ধ সাথে সে বিয়ে শাদী করে নাই।
এই বছরে এই বছর না সেই বছর এবার করতে করতে একটু বয়সটা একটু বেশি হয়ে গেছে।
বয়স বেশি হয়ে গেছে।
জি।
আপনি কি দেখতে পারেন? মানে আপনার বউরে কি দেখেন আপনি? সুন্দর না কালা?
আমি তো সুন্দর কালা তো বুঝি না, আমি জানি হলো খাটো না লম্বা না।
আপনার আপনার বউ তো কালা, তাইলে করবেন কি?
ও কালা তো আল্লাহর বান্দাই।
হ্যাঁ, কালা হইলেও নেবেন, সমস্যা নাই,
সুন্দর কোনো সমস্যা
আমার কোনো সমস্যা নেই।
দেখছো দেখছো কত সুন্দর কথাবার্তা বলে,
ওই নিন্দাই নিন্দা করে করে আমি করবো না।
কথা কইলে কি, কথা দিয়ে কি সবকিছু হয়?
দেখছো,
মানে এখন বিষয়টা হচ্ছে আপনার কালা হইলেও সমস্যা নাই কি?
না, কালা হোক আর ধলা হোক যা আছে আছে।
এখন বিয়ে করে কি মানে ভাল লাগতেছে?
হ্যাঁ, আমার তো ভালো লাগে, আনে আর লাগে কিনা এটা তো জানি না।
সংসার করতে পারবেন না?
হুম, সংসার করে সব বউ চালাতে পারবে।
চালাইতে পারবেন এই বউ?
লন লন যাও।
ঝামেলা করতেছেন।
এই যান, এই গাড়ি দাঁড়ায় রয়েছে।
বিদায় করো।
গাড়ি দাঁড়ায় রয়েছে।
যাইবো,
আমি যাবো না।
এই আপনার জামাই লয়ে যাইতেছে, যান, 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 যান।
আমি সংসার করবো না।
আরে যান।